টি-20 বিশ্বকাপ শুরুর আগে কয়েকজন ভেবেছিল বাংলাদেশ দল সুপার এইটে খেলতে পারবে না। অফ ফর্মে থাকা দলটিকে নিয়ে বেশিরভাগ মানুষেরই ছিল নেতিবাচক ধারণা। তবে সেসব উড়িয়ে টাইগাররা ইতিমধ্যেই নিশ্চিত করেছে সুপার এইট। পরের পর্বে বাংলাদেশের গ্রুপে রয়েছে অস্ট্রেলিয়া, ভারত ও আফগানিস্তান। তাদের টপকিয়ে সেমিফাইনালে যাওয়া টাইগারদের জন্য বড় চ্যালেঞ্জ, এমনটাই মনে করেন বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। তামিম ইকবাল একটি শোতে বলেন, এটা কোনো মিনি এশিয়া কাপ নয়, কঠিন হবে কাজটা। অ্যান্টিরা উইকেটে কেমন আচরণ করবে তাও দেখার ব্যাপার। বাংলাদেশের আগে অস্ট্রেলিয়ার সাথে আগে খেলবে, তারপর ভারত। আমি জানি কাজটা কঠিন। আসলে টি-20 ক্রিকেট এবং যেভাবে টুর্নামেন্ট এগোচ্ছে, আসলে আগে থেকে কিছুই বলা যাচ্ছে না। বোলিং ভালো হচ্ছে বাংলাদেশের, যদি ব্যাটিং ছন্দে ফিরে আসে তাহলে বাংলাদেশের নজর রাখার মতো একটি দল হবে। গ্রুপ পর্বের পরীক্ষায় পাশ করলেও বাংলাদেশের দলের ব্যাটিংয়ে উন্নতির জায়গা দেখছেন তামিম। তামিম আরও বলেন, আসলে আমি বুঝতে পারছি ব্যাটিং কঠিন হচ্ছে এই টুর্নামেন্টে। আজকেও উইকেট ব্যাটিং করা কঠিন ছিল। তিনি ব্যাটারদের উদ্দেশ্যে বলেন, বাংলাদেশ টিমে সবাই ভালো ব্যাটার, শুধু একটু সময় নিয়ে খেললেই একটু ভালো কিছু করা যাবে।